দীর্ঘদিনের ভক্তদের আশা এবার পূর্ণ হতে যাচ্ছে। ফুলেরতলে কাজ শুরু হলো শ্রী শ্রী রাধারমন গোস্বামীজির মন্দিরের। বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে উক্ত মন্দিরের ঈশানকোটি পোতা হয়। ফুলেরতল রাধারমন ভজন সংঘের ব্যবস্থাপনায় উক্ত ঈশানকুটি পোতা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারৈগ্রাম শ্রী শ্রী রাধারমন গোস্বামীজির মন্দিরের পক্ষ থেকে ও গৌর গোবিন্দ দাস বাবাজি ও রসরাজ দাস বাবাজি। ফুলেরতলের রাধারমন ভজন সংঘের সদস্যদের উপস্থিতিতে দুই বাবাজির হাত ধরেই মন্দিরের ঈশানকুটি পোতার মাধ্যমে কাজের শুভারম্ভ হয়। এর আগে পুরোহিত পাপলু চক্রবর্তী যাবতীয় পূজার কাজ সম্পূর্ণ করেন। উল্লেখ্য যে উক্ত মন্দিরের জন্য গুরু ভ্রাতাদের আর্থিক সাহায্যে ফুলেরতল রাধারমন ভজন সংঘ মন্দির নির্মাণের জন্য জমি ক্রয় করা হয়েছিল। উক্ত জমিতে মন্দির নির্মাণের সাহায্যার্থে লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায় সরকারি তহবিল থেকে ৮ লক্ষ টাকা মঞ্জুর করেন। বর্তমানে উক্ত ৮ লক্ষ টাকা ব্যয়ে মন্দিরের কাজ করা হবে।